কি হইছে, এমন করতেছেন কেন?
আপনি সিন করে রিপ্লাই দেন না কেন?
ইমোজির আবার কি রিপ্লাই দেব?
আপনিও ইমোজি দিবেন।
ও আচ্ছা,
হ্যাঁ, এটাও বুঝেন না?
আপনি না বুঝিয়ে দিলে কিভাবে বুঝবো বলেন?
তাই নাকি? এটা আগে বলবেন তো, তাহলে আগেই বুঝিয়ে দিতাম।
ও আচ্ছা,
জি। কি করেন?
তেমন কিছু না, একটা ভিডিও দেখছিলাম আর আপনি মেসেজ দিলেন, রিপ্লাই দিলাম।
বিএফ এর সাথে কথা বলেন না?
না রে ভাই, বিএফ নাই।
মিথ্যা বললে লাভ নাই, আমি সব জানি।
ও আচ্ছা, কি কি জানেন বলেন তো?
আপনি রিলেশন করেন, আপনার বিএফ আছে, আপনি অনলাইনে সারাদিন থাকেন, বিএফ এর সাথে কথা বলেন।
আচ্ছা, আর কি কি?
আর আপনি আপনার বিএফ কে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার বিএফ আপনাকে ভালোবাসেন।
তারপর?
আপনার বিএফ আরো সাতটা রিলেশন করে, আপনি তা জানেনও না।
কিন্তু কথা হলো আমার বিএফ তো নাই। যদি বিএফ থাকতো তাহলে বুঝতাম, কিন্তু বিএফ ছাড়া কেমনে কি?
তার মানে সত্যিই বিএফ নাই?
কিন্তু কথা হলো আমার বিএফ তো নাই। যদি বিএফ থাকতো তাহলে বুঝতাম, কিন্তু বিএফ ছাড়া কেমনে কি?
তার মানে সত্যিই বিএফ নাই?
আপনি আমার ব্যাপারে এত কিছু জানেন, কিন্তু আমি নিজেই জানি না। ধন্যবাদ এত কিছু জানানোর জন্য।
না মানে।
এখন বাই, পরে কথা হবে।
আচ্ছা, এই যে লাইনে আসছেন, মেসেজ দিলে কি হইতো?
আমি কেন মেসেজ দিব?
আপনি দিবেন না কেন?
আমি দিব কেন সেইটা বলেন।
কারণ আপনি সিঙ্গেল, তাই মেসেজ দিবেন।
আজ সিঙ্গেল বলে
কি করতেছেন এখন?
ভিডিও দেখি, আপনি তো প্রেম করতেছেন।
প্রেম করব, তাও আবার আমি?
হইছে, আর ন্যাকামি করতে হবে না, আমি জানি সব।
তাই নাকি? কি জানেন আপনি?
এই যে এখন আপনি প্রেম করতেছেন আর আপনার জিএফ আছে।
আর কি কি জানেন?
আরে জানি আপনি অনেক ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, অন্য ছেলেদের সাথে কথা বলে, আরো কয়টা রিলেশন করে।
আমার কথা ঘুরিয়ে আমাকেই বলতেছেন। যাই হোক, I love you. কি হলো? যাই হোক, I love you. কি হলো? আরে কি হইছে?
দশ মিনিট কথা বলেন, এরপরে প্রেমের প্রস্তাব কেমনে পারেন? একজনকে পটাইতে একটু সময় লাগে।
আরে যে পটে না তাকে পটাইতে সময় লাগে, কিন্তু আপনি তো পটেই আছেন।
ও তাই নাকি?
হ্যাঁ তাই।
মুড়ি খান গিয়া। আমি পটি নাই।
মিথ্যা বইলেন না, আপনি পটে গেছেন, এইটা মেনে নেন আর আমার সাথে রিলেশনে রাজি হইয়া যান।
হুস, দূরে যান, আমি পটি নাই।
আপনি নাই যদি পটেন, তাহলে আমার সাথে এত সুন্দর করে কথা বলতেছেন কেন?
আমি সবার সাথে এমনই কথা বলি।
তার মানে আপনি অনেক ছেলের সাথে কথা বলেন?
আরে মিয়া, আমি ওইটা বলি নাই, বলছি যার সাথে কথা বলি তার সাথে এমনই কথা বলি, বুঝলেন?
আচ্ছা বুঝলাম। এখন বলেন, প্রেমের প্রস্তাবে রাজি হবেন নাকি আপনার বাড়িতে আসবো আপনাকে তুলে নিতে?
ব্লক করে দিব কিন্তু এমন ভয় দেখালে।
আচ্ছা, আমি কোন দিক থেকে খারাপ বলেন তো?
আমি তো আপনার কোনো দিন দেখিই নাই বা জানিও নাই, কিভাবে বলবো মিথ্যা কথা বলেন?
আরে আমি যে আপনার সাথে কথা বলতেছি তাতে আপনার কি মনে হয় আমি কি বেশি খারাপ?
কিডন্যাপার মনে হয়।
আরে আমি যে আপনার সাথে কথা বলতেছি তাতে আপনার কি মনে হয় আমি কি বেশি খারাপ?
কিডন্যাপার মনে হয়, কারণ আমাকে হুমকি দিলেন যে আমার বাড়ি এসে আমাকে তুলে নিয়ে যাবেন।
এইটা তো এমনি মস্করা করছি, আপনি সিরিয়াস ভাবে নিয়ে নিলেন।
এত কিছু বুঝি না, আমার এগুলো ভয় লাগে। আর আপনি আমাকে কিডন্যাপ করার হুমকি দিচ্ছেন, তাই আমি আপনার প্রেম প্রস্তাবে রাজি হতে পারলাম না। সরি।
ওইটা মজা করে বলছি, কিডন্যাপার তো আমিও ভয় পাই। আপনি এমন কইরেন না, আমি প্রতিদিন